নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন MANABADHIKAR BARTA, মানুষের সাথে মানুষের পাশে সব সময় সবখানে। উত্তর চব্বিশ পরগনার অশোকনগরে কল্যাণগড় বালিকা বিদ্যালয় তার পঁচাত্তরতম বর্ষ পূর্তি উপলক্ষে নানা রকম অনুষ্ঠানের আয়োজন করেছে। আর সেই উপলক্ষে স্কুলের তরফ থেকে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানানো হয়। ছয়ই মার্চ থেকে শুরু করে এগারোই মার্চ পর্যন্ত চলবে নানা রকম এই অনুষ্ঠান।
শিক্ষায়তন মানে যেখানে সযত্নে লালিত হয় আকাশ ছোঁয়ার স্বপ্ন আর হৃদয় জাগানো গান, ভাবনার নীল দিগন্ত আর শত সহস্র প্রাণ, যেমনটা আমাদের কল্যাণগড় বালিকা বিদ্যালয়।
আহা সবুজ ঘেরা এই শান্তিনীর যেথা ভালোবাসা বেঁচে থাকে হয়ে নিবিড়, হেথা দিদি মনির সাথে মেয়ের মন বাঁধা এক সূত্রে কোথা পাবে এমন।
আহা হঠাৎ তোর আজ দিল না, কে বীর তোরা সঙ্গে থাক, তাই সবে মিলে আজ বাঁচি সুখ, এগিয়ে এসেছি দেখো বহুদূর।
আহা দুপাশে দেবদারুর বাহু ডোর কাঁধে রাখবে আগলে বলে জীবন ভোর।
আর আমের বাগান জুড়ে রোদ ছায়া, প্রাণের গন্ধে ছড়ায় রোজ কি মায়া।
আহা হঠাৎ তোর আজ দিল না, কে বীর তোরা সঙ্গে থাক, তাই সবে মিলে আজ বাঁচি সুখ, যেন চলতে হবে আরো বহুদূর।
এই প্রেয়ার টিফিন আর ছুটির বেল, পড়াশোনা হাসি খেলা প্রাণের মেল, আর মান অভিমান সারা দিন শেষে মনে মন তবু শত এসে হেথায় মিশে।
আহা হঠাৎ তোর আজ দিল না, কে বীর তোরা সঙ্গে থাক, তাই সবে মিলে আজ বাঁচি সুখ, সাথে সাথে চলবো আরো বহুদূর।
হেথা দাঁড়িয়ে আছেন ওই যুগ পুরুষ, যারে আশিস ফিরিয়ে দিল মানারে হুঁশ।
সেই আলোর দিশারি হয়ে কত না প্রাণ ছড়ায় দিকে দিকে বেঁচে থাকারই গান। আহা পঁচাত্তর আজ দিল ডাক, কে বীর তোরা সঙ্গে থাক, তাই সবে মিলে আজ বাজছি সুর, এইভাবেই যাবো আরো বহুদূর। আহা পঁচাত্তর আজ দিল ডাক, কে বীর তোরা সঙ্গে থাক, তাই সবে মিলে আজ বাজছি সুর, এইভাবেই যাবো আরো বহুদূর, এইভাবেই যাবো আরো বহুদূর, এইভাবেই যাবো আরো বহুদূর।
সে সেদিন আমার কাছে বলছে, ম্যাডাম আমি আগামীকাল আসবো না। কেন? আমি রাজারহাটে একটা খাদ্য মেলায় অংশগ্রহণ করতে যাচ্ছি প্রতিযোগিতায়। ফলে ছাত্রীরা তো অংশগ্রহণ করবেই, বর্তমান ছাত্রীরা, সঙ্গে অভিভাবিকা থাকবেন এবং প্রাক্তন ছাত্রীরাও বা শিক্ষিকারাও বর্তমান বা প্রাক্তন, তারা এই খাদ্য মেলাতে অংশগ্রহণ করতে পারেন। এছাড়া রয়েছে আমাদের যে অ্যানুয়াল একাডেমিক প্রাইজ ডিস্ট্রিবিউশন, সেটাও ওই দিন হবে দুটো থেকে ওরকম সময়, এবং চারটে থেকে আমাদের বর্তমান একটা মানে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান হবে, যার পরিবেশনায় থাকবেন বর্তমান শিক্ষিকা, ছাত্রীবৃন্দ এবং প্রাক্তনীরা। এইভাবে আমরা একটা অনুষ্ঠান সাজিয়েছি ছ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। এবার আমি চাইছি আমাদের সঙ্গে রয়েছেন সহকারী প্রধান শিক্ষিকা সাথী মুখার্জি ম্যাডাম, স্টাফ কাউন্সিলের সেক্রেটারি রূপশ্রী মজুমদার ম্যাডাম এবং যিনি এই তনুশ্রী ব্যানার্জি ম্যাডাম এবং পূবালী দাস ম্যাডাম, যারা এই অনুষ্ঠানের পরিকল্পনা এবং প্রচুর পরিমাণে পরিশ্রম করছেন, যাদের চিন্তাভাবনা এবং যারা ছাড়া এই অনুষ্ঠানটা করা ভাবা আমাদের পক্ষে অসম্ভব হয়ে উঠত, সেই দিদিমণিরা রয়েছেন। আমরা চাইছি সকলের সহযোগিতায় অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হবে এবং যাতে আমাদের দূর দূরান্তে যে প্রাক্তনীরা রয়েছে তারাও আসতে পারে স্কুলে, জানতে পারে স্কুলের খবর, যে তাদের প্রিয় স্কুল পঁচাত্তর বছরে পা দিতে চলেছে, সেই সংক্রান্ত যে অনুষ্ঠান, যার সূচনা অনুষ্ঠান, এটাই। ধন্যবাদ।
আপনার নাম?
শ্রাবণী রায়।